হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। শীতের এই সন্ধ্যায় বাঁধাকপির এরকম স্ন্যাক্স না থাকলে কিন্তু জমে না। শীতের সন্ধ্যায় বাঁধাকপির এরকম স্ন্যাক্স টমেটোর সাথে সাথে কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। একটু টমেটো সস দিয়ে বাঁধাকপির এরকম স্ন্যাক্স কিন্তু ঝটপট কিন্তু পাত ফাঁকা হয়ে যাবে। আর বাঁধাকপির সিজন এটা, বাঁধাকপি প্রচুর পরিমাণে পাওয়া যায়। তাহলে চলো আমরা এরকম একটু স্ন্যাক্স বানিয়ে নিই বাঁধাকপির। এখানে দেখো আমি একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি। এবার বাঁধাকপির পাতাগুলো আমি এরমভাবে এভাবে কেটে নেব। দেখেছো বন্ধুরা, বাঁধাকপির পাতাগুলো এরকম করে করে একটু ছাড়িয়ে নিয়ে নেব। এই একটা পাতা নিয়ে নিলাম। এবার এরম করে ওপর থেকে এরম একটু একটু কাটবো, কেটে কেটে একটা একটা করে পাতা নিয়ে নেব। দেখো এইভাবে আমি পাঁচটা পাতা এরমভাবে ভাবে খুলে ছাড়িয়ে নিলাম। কিন্তু বাঁধাকপির পাঁচটা পাতা এরমভাবে আমি খুলে ছাড়িয়ে নিলাম। কড়াইতে আমি একটু জল বসিয়ে দিয়েছি দেখো গরম হওয়ার জন্য। এবার এর মধ্যে একটু সামান্য পরিমাণে নুন দিয়ে নেব। নুন দিয়ে জলটা একটু গরম করব। গরম করার জন্য জলটা একটু ঢেকে দিলাম। দেখো জলটা একটু গরম হয়ে যাক। ঢাকাটা খুলে দেখো আমি দেখবো জলটা গরম হয়ে এসছে। জলটা দেখো আমার গরম হয়ে এসছে। এবার আমি পাতাগুলো দেখো একটু দিয়ে দেবো। পাতাগুলো একটু জাস্ট একটু ভাপিয়ে নেব। দেখো পাতাগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখো পাতাগুলো সব আমি এরমভাবে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটু এটা আমি ঢেকে দেবো। ঢেকে দিয়ে একটু পাতাগুলো জাস্ট ভাপিয়ে নেব। খুলে দেখো আমি দেখবো, দেখ দেখছো তো এটা বাঁধাকপির পাতাটা দেখো অনেকটাই নেতিয়ে এসছে। ঢাকাটা যেহেতু দেওয়া হয়েছে এটা ভালো করে একটু সেদ্ধ হয়ে যাচ্ছে। আবার কিন্তু আমি একটু ঢাকাটা দিয়ে দেবো আর একটু ভাপিয়ে নেব। দেখো আমার কিন্তু বাঁধাকপির পাতা ভাপানো হয়ে গেছে। এবার কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এটা এবার তুলে নেব। দেখো এখানে আমি কিছুটা পরিমাণে টমেটো কুচি করে নিয়েছি, কিছুটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, এখানে কিছুটা পরিমাণে আদা কুচি করে নিয়েছি আর রসুন কুচি করে নিয়েছি, কিছুটা ধনে পাতা নিয়ে নিয়েছি, কটা কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়েছি। আর এখানে জানো তো আমি কিছুটা পরিমাণে মানে অল্প কটা সোয়াবিন ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে তারপর এরকম দেখো কুচি কুচি করে কেটে নিয়েছি, মানে হাত দিয়ে কুচি কুচি করে নিয়েছি। আর এখানে দেখো একটা আমি ডিম নিয়ে নিয়েছি। আজকে রেসিপিটা করার জন্য আমার কিন্তু এইসব উপকরণগুলো লাগবে। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার কটা শুকনো লঙ্কা দেখো আমি ফোড়ন দিয়ে দিলাম। শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার পর এই আদা কুচি আর রসুন কুচিটা দেখো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার দিয়ে দেখো ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি ফোড়নটা। শুকনো লঙ্কার সাথে আদা রসুনটা একটু ভাজা ভাজা করে নিলাম। এবার কেটে রাখা পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে রাখবো, দিয়ে দেবো। আমি কটা লঙ্কা কুচি করে নিয়েছিলাম, কুচি করে লঙ্কাগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখো এবার পেঁয়াজটা দেখো আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি আদা রসুন কুচির সাথে। হালকা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দেখো কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। আর দেখো ছোট ছোট করে রাখা সোয়াবিনগুলো এর মধ্যে আমি দিয়ে দিলাম। কড়াইশুঁটিগুলো দিয়ে দেবো, একে একে সব দিয়ে দিলাম আমি এর মধ্যে। দিয়ে এবার এটাকে দেখো ভালো করে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, এটাকে একটু ভাজা ভাজা করে নেবো। এর মধ্যে দেখো সামান্য পরিমাণে নুন দিয়ে নিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে নিলাম, পরিমাণ মতো ধনের গুঁড়ো দিয়ে নিলাম, পরিমাণ মতো জিরের গুঁড়ো দিয়ে নিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। এবার একটু সামান্য কাশ্মীরি মরিচ দিয়ে নিলাম। দিয়ে দেখো এটাকে আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার একটু সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিয়ে নিলাম। গোলমরিচের গুঁড়োটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও পারো, যেহেতু কাঁচা লঙ্কা কুচি দেওয়া আছে, যে একটু ঝাল খেতে ভালোবাসে সে দিতে পারে। মশলাটাকে কিন্তু ভালোভাবে দুই তিন মিনিট এরকমভাবে নাড়াচাড়া করে যেতেই হবে। তারপর দেখো ওপর থেকে আমি সামান্য পরিমাণে ধনেপাতা দিয়ে দিলাম। দিয়ে দেখো আমি এবার ভালো করে ধনেপাতাটা এগুলোর সাথে মিশিয়ে নিলাম। মশলাটা একটু কষে আসবে, তখন তার মধ্যে আমি একটা ডিম ফাটিয়ে দিয়ে দেবো। দেখো এর মধ্যে আমি একটা ডিম ফাটিয়ে দেবো এক্ষুনি। ডিমটা দিয়ে দেখো মশলার সাথে ভালোভাবে এইভাবে মিশিয়ে নিতে হবে, যাতে সব মশলার সাথে ডিমটা ভালোভাবে মিশে যায়। দিয়ে এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু ভাজা ভাজা করে নেব। এটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি কিন্তু এটাকে নামিয়ে ফেলবো, একটা প্লেটের মধ্যে এটা নামিয়ে ফেলবো। ভাজাটা দেখো আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে ফেলেছি। দেখো আমি বাঁধাকপি পাতা একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। নিয়ে দেখো এর মধ্যে এবার দাও। এবার এর মধ্যে দেখো একদম সাইডের দিকে পুরটা দিয়ে দেবো। পুরটা দেওয়া হয়ে গেছে। এবার আমার এরম করে একবার এরমভাবে এইদিকে ফোল্ড করবে, করে সাইডগুলো এরমভাবে ফোল্ড করবে। ফোল্ড করা হয়ে গেলে এটাকে জাস্ট এরম করে ফোল্ড করে দিয়ে দেবে। এরম করে করে সবকটাই ফোল্ড করে নেবে। তো এইভাবে আমি সবকটা বাঁধাকপির পাতা কিন্তু ফোল্ড করে নিয়ে নিয়েছি।
তৈরি করার জন্য আমি এখানে হাফ বাটি বেসন, হাফ বাটি চালের গুঁড়ো নিয়ে নিলাম।
এর মধ্যে এবার দেখো আমি সামান্য পরিমাণে নুন দিয়ে নিলাম, অল্প একটু চাট মশলা দিয়ে নিলাম, অল্প সামান্য পরিমাণে গোলমরিচ দিয়ে নিলাম। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নেব আগে। এবার অল্প অল্প জল দেবো আর এটা ভালো করে গুলতে থাকবো। এটা কিন্তু ব্যাটারটা বেশি কিন্তু পাতলা হবে না, একটু ঘন ঘনই থাকবে। যেরমভাবে আমি করছি এরমভাবেই কিন্তু করতে হবে, খুব পাতলা কিন্তু করা যাবে না। দেখো আমার ব্যাটারটা কিন্তু হয়ে গেছে, ঘনত্বটা কিন্তু এরকম থাকবে। দেখো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে বাঁধাকপির এই এটা নিয়ে ব্যাটারের মধ্যে ভালো করে কিন্তু এইভাবে কিন্তু ডুবিয়ে নিতে হবে কিন্তু। দেখো ভালো করে আমি দুদিকে কিন্তু ডুবিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি এটাকে আস্তে করে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দেবো। দেখো এটা আমি তেলের মধ্যে এরমভাবে ছেড়ে দিলাম। এইভাবে পরপর করে করে দেবো একটা একটা করে। দেখো আমি আর একটাও দিয়ে দিলাম। এইভাবে দুটো দুটো করে ভেজে নেব। এবার দেখো আমার এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আর এক পিঠ কিন্তু আমি উল্টে দেবো। এরমভাবে চামচ আর খুন্তির সাহায্যে আমি দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিয়েছি। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু লো করেই তোমাকে ভাজতে হবে। এপিঠ ওপিঠ দুপিঠ কিন্তু এরমভাবে লাল করে ভেজে নিতে হবে, সাইডগুলো কিন্তু একটু কাট করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে কিন্তু এবার আমি তুলে দেবো। দেখো আমার কিন্তু ভাজা হয়ে গেছে দু পিঠই, এবার আমি কিন্তু তুলে দিলাম। এবার আর অন্য বড়াগুলো কিন্তু আমি ভেজে নেব। আমার বাঁধাকপির স্ন্যাক্স কিন্তু রেডি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এটি কিন্তু সন্ধেবেলা টমেটো সসের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। আবার তোমরা দুপুরবেলা ভাত দিয়েও খেতে পারো ডালের সাথে, খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে কেমন লাগলো আমার কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবে, আর একটু লাইক ও শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও।